For my very small contribution to academics over the last 30 years, I've been a professor in St. Xavier's College. আমি পুরস্কার পাচ্ছি একাডেমিক্সের জন্য for my contribution to education as a professor of English.
Chandrani এডুকেশনের প্রাইজ পাবে, এটা আমাকে বিস্মিত করে না, এটা আমার স্বস্তি দেয় যে আমার মনে হয় চন্দ্রানীর মতো অনেক নিশ্চয়ই আরও প্রফেসররা রয়েছে, they should also be awarded. যারা এই যে ভবিষ্যৎ গড়ার কাজ করছে তাদের যদি একটু অ্যাওয়ার্ড দেওয়া যায়, মানে একটু রেকগনাইজ করা যায় অ্যাওয়ার্ড দিয়ে, তাহলে তারাও মোটিভেটেড হবে।
শিক্ষাবিদ চন্দ্রানী বিশ্বাসকে শিক্ষাক্ষেত্রে অসাধারণ কর্মকুশলতার জন্য Tumi Annanya Awards 2024 সম্মানে ভূষিত করল একটি স্বনামধন্য সংস্থা।
For my very small contribution to academics over the last 30 years, I've been a professor in St. Xavier's College. I have been in several committees. I have published various things. I'm now guiding PhD scholars, and I love my students more than anything. They are like family to me, and I have received a lot of love and respect in return. I'm committed and dedicated to academics. আর আজকে যে এই যে আমাকে সিলেক্ট করা হলো, এরকম তো আরও অনেকে গুণী মানুষ রয়েছেন, একাডেমিক্সেও রয়েছেন, তাদের প্রতিও আমি শ্রদ্ধা জানাচ্ছি এবং আমাকে যে সিলেক্ট করা হয়েছে তার জন্য আমি অত্যন্ত কৃতজ্ঞ এবং আমার খুব আনন্দ হচ্ছে এটাই।
গত 9 মাসে তিনি তিন তিনটি পুরস্কারে ভূষিত হয়েছেন Dr.Chandrani Biswas. গ্ল্যামারেক্স ইন্ডিয়া শিক্ষাক্ষেত্রে তার অসামান্য কর্মকুশলতার জন্য শ্রেষ্ঠ শিক্ষাবিদ হিসেবে সম্মানিত করেছেন। 2023-এ একই বিষয়ের উপর শ্রেষ্ঠ বঙ্গনারী সম্মানে ভূষিত হয়েছেন এবং অতি সম্প্রতি তিনি পেয়েছেন Tumi Annanya Awards 2024।
আমি পুরস্কার পাচ্ছি একাডেমিক্সের জন্য for my contribution to education as a professor of English.
দীর্ঘদিন ধরে যে শিক্ষকতা করছেন, অনেক ছেলে মেয়েকে সুন্দরভাবে ক্যারিয়ার,
হ্যাঁ, এতদিন ধরে তৈরি করার চেষ্টা করেছি এবং তারা খুব এস্টাবলিশড, সেটার জন্যে আমি আজকে সিলেক্টেড হয়েছি।
এছাড়াও আপনি অনেক বই লিখছেন।
হ্যাঁ, আমি অনেক বই লিখেছি, আমার অনেক ন্যাশনাল ইন্টারন্যাশনাল পাবলিকেশনস আছে, আমি অনেক ন্যাশনাল ইন্টারন্যাশনাল কনফারেন্সেস সেখানে রিসোর্স পারসন হিসেবে গেছি, আমি অনেক কমিটির সঙ্গে যুক্ত এবং ন্যাশনাল অ্যাক্রেডিটেশন অ্যান্ড অ্যাসেসমেন্ট কমিটির কোর কমিটি মেম্বার আমি। তাছাড়াও অনেক কিছু সেগুলো কাজ করে যাচ্ছি এবং আমি কিন্তু এত কিছু করেও কিন্তু বাড়িটাকে নেগলেক্ট করি না। I am very attentive to my family members. I try my best to take care of the aged people in the family. I love them very much.
Chandrani had been extraordinary, মানে চন্দ্রানী যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছিল, ফার্স্ট ক্লাস ফার্স্ট হয় ইংলিশ লিটারেচার ইংলিশ অনার্সে সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে ক্যালকাটা ইউনিভার্সিটিতে, জেএনইউ জওহরলাল নেহরু ইউনিভার্সিটি থেকে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়, মাস্টার্স এমএতে এমফিল করে, one of the best dissertation. ওর বইটা 125টা কলেজ ইউনিভার্সিটি পড়াতে একসময় পড়ানো হয়েছে। জওহরলাল নেহরু ইউনিভার্সিটির লাইব্রেরিতে ওর বই রয়েছে। So she is one of the most happening person in education. Rutgers University Press থেকে ওর বই বেরিয়েছে, নিউমারাস নিউমারাস অ্যান্থোলজি। মানে you cannot count the number of papers she has got published. Very proud of her, and she is one of the best human beings that I ever seen.
ছাত্র জীবনে চন্দ্রানী বিশ্বাস খুবই মেধাবী ছাত্রী ছিলেন। গত 30 বছর ধরে সেন্ট জেভিয়ার্সের মতো কলেজের সুনামের সাথে শিক্ষকতা করছেন। অনেক মেধাবী ছাত্রছাত্রী তার তত্ত্বাবধানে সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে পাস আউট হয়েছেন এবং এখন তারা অনেকেই লব্ধ প্রতিষ্ঠিত। পাশাপাশি বই লেখার কাজ এবং গবেষণা চালিয়ে যাচ্ছেন, নিঃশব্দে সমাজসেবাও করেন। গানের গলাটাও তার খুবই চমৎকার।
सत्यं शिवं सुन्दरम्, सत्यं शिवं सुन्दरम्, सत्यं शिवं सुन्दरम्, सत्यं शिवं सुन्दर। ईश्वर सत्य है, सत्य ही शिव है, शिव ही सुंदर है। सत्यं शिवं सुन्दरम्, सत्यं शिवं सुन्दरम्।